আমাদের একান্তভাবে আমরা দিচ্ছি মাত্র 200 টাকায়। টুবার যোগাযোগ করবেন। এগুলোর পারগুলোই দেখছেন, জাস্ট রং দুনু মডেল, খুবই কম প্রাইজের মধ্যে থাকবো।
ওরে ভাই,
হ্যাঁ, যারা নিবেন আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। চান্দিনী সিল্ক নামে পরিচিত, এগুলো কিন্তু ফেমাস ডিজাইন, ঠিক আছে?
জি ভাইয়া, ওরে
কয়েক হাজারের মধ্যে একটা। 200 টাকার প্রোডাক্ট, এগুলো সর্বনিম্ন আপনাদের 10 পিস নিতে হইব আর 200 টাকায়। অনেক ডিজাইন, অনেক অনেক ডিজাইন। এই যে এগুলো সব আপনার 200 টাকায়। এই পাটটার দামই আছে মনে করেন যে 500 টাকা, ঠিক আছে?
জি ভাই।
আর আমরা এই পুরো ফুল ওভার শাড়িটা দিচ্ছি আপনার 250 টাকায়। আমাদের চ্যানেলের জন্য আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু ভোগদা গাউছিয়া। যারা রিজনেবল প্রাইসে যারা শাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেছেন বা ফোন দিয়েছেন, ভাই শাড়ির ভিডিও নতুন কিছু কালেকশন দেখতে চাই। আজকে কিন্তু এখানে কিন্তু লট শাড়ির কিন্তু হিউজ পরিমাণ কিন্তু দেখেন কালেকশন রয়েছে, তার পাশাপাশি কিন্তু ইনটেক শাড়ির কিন্তু কালেকশন আমরা দেখাবো। তা আজকে আমরা চলে এসেছি কিন্তু গাউছিয়া শাড়ি ঘরে। এই শপের যে ওনার রয়েছে ইয়াসিন ভাই, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আছি ভালো ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের দোকানে আসতে হলে ভাই কিভাবে আসতে হবে?
আমাদের দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেটে, ঠিক আছে? রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 1 নাম্বার গলির 1 নাম্বার দোকান।
তা ভাইজান আজকে তো এখানে তো অনেক হিউজ পরিমাণ ভাই লটের কালেকশন আছে ভাই।
হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের পূজার কিছু অফার থাকবো, ডিজাইন আছে। হ্যাঁ, আমরা এটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
জি তা ঠিক আছে ভাই, আমাদের কাছে কালেকশনগুলো দেখান ভাইয়া।
আজকে প্রথমেই আমরা আকর্ষণ যেগুলাই আমাদের 200 টাকার শাড়িগুলাই, এই যে এগুলাই হচ্ছে আপনার টাঙ্গাইলের সুতার কাজের।
এগুলা
হ্যাঁ, এই যে এগুলাই কিন্তু সব হচ্ছে আপনার মেটেরিয়াল সুতার কাজ।
জি সুতোর কাজে
এগুলাই কিন্তু সব পাচ্ছেন আপনারা 200 টাকার মধ্যে। এগুলাই কিন্তু ভাই অনেক কোয়ান্টিটি আছে। এই যে এই টাইপের গাদোয়ালের ডিজাইন আছে, হ্যাঁ, তারপরে এই যে এই টাইপের ডিজাইন আছে, হ্যাঁ, এগুলাই অনেক ডিজাইন, অনেক অনেক ডিজাইন।
জি
এই যে এগুলাই সব আপনার 200 টাকায়, অনলি 200 টাকায়।
অনলি 200 টাকা করে।
এটা কিন্তু ভাই মাথা পুরা নষ্ট।
এই ইয়াসিন ভাই মাথা নষ্ট হচ্ছে নাকি ভাই?
এই যে এগুলাই কিন্তু, এই যে তারপরে হচ্ছে আপনার এই টাইপের প্রিন্টের শাড়ি, হ্যাঁ, এই টাইপের প্রিন্টের শাড়ি, এগুলাই কিন্তু সেম প্রাইস আপনার 200 টাকায়, ঠিক আছে?
ভাই ভাই আপনার কাছ থেকে মিনিমাম এই শাড়ি নিতে অর্ডার করতে হলে ভাই কত পিস মাল নিতে হবে?
এগুলাই সর্বনিম্ন, যেহেতু এগুলাই 200 টাকার প্রোডাক্ট, এগুলাই সর্বনিম্ন আপনাদের 10 পিস নিতে হইব।
10 পিস অর্ডার করতে হবে, মানে কুরিয়ার সার্ভিস নিতে হলে।
সর্বনিম্ন আপনাদের কুরিয়ার সার্ভিসে নিতে হলে 10 পিস নিতে হবে।
জি ভাইয়া।
এর পাশাপাশি এই যে আপনার এগুলাই দেখেন, আপনার ব্রাইডাল শাড়িগুলাই, আপনার লাক্সারিস ব্রাইডাল শাড়িগুলাই জর্জেট কাতানের মধ্যে টার্সেল টোরসেল, এগুলাই ভাই রেট কত দেওয়া যায় কোন?
ওরে ভাই কত?
একবারে জাকাস, ঠিক আছে?
1000 টাকা?
এগুলাই 1000 না, আমাদের কাস্টমারের চ্যানেলের জন্য এগুলাই দিচ্ছি আমরা মাত্র 250 টাকায়।
250 টাকা করে।
হ্যাঁ, এগুলাই দেখেন, এগুলোর আপনার যে পাটটা, এই পাটটার দামই আছে মনে করেন যে 500 টাকা, ঠিক আছে?
জি ভাই
আর আমরা এই পুরো ফুল ওভার শাড়িটা দিচ্ছি আপনার 250 টাকায়।
250 টাকা করে।
এগুলাই দিচ্ছি আমরা মাত্র 250 টাকায়। তারপরে আপনার এই শাড়িগুলাই দেখেন, এই যে এই শাড়িগুলাই আপনার কাজ করা, এই যে এই শাড়িগুলাই দিচ্ছি আমরা মাত্র আপনার 200 টাকার মধ্যে।
ভাই এটা তো
এগুলাই কিন্তু পুরা সিকোয়েন্সের শাড়ি, পুরা ভরট কাজ করা, ঠিক আছে।
জি জি
তারপরে দেখেন আমাদের এই টাইপের সানজানা বিশাল জর্জেট, সানজানা বিশাল জর্জেট, এগুলোই কিন্তু সেম প্রাইস থাকছে আমাদের 200 টাকা। এই যে একটা শাড়ি আমি দেখানোর চেষ্টা করি, এই যে এইখানে এগুলো ফুল ওভার আপনার কাজ করা।
জি ভাইয়া,
হ্যাঁ, এই যে দেখেন প্রিন্টের শাড়ি, এগুলোই দিচ্ছি আমরা 200 টাকায়।
প্রিন্টের।
শুধু আমাদের আপনার একটা আমাদের মনে করেন যে ইন্ট্রো টাকার জন্য আপনি বলতে পারেন যে স্পন্সরের জন্য আমরা এগুলাই লসে দিতেছি, মনে করেন যে 200 টাকার মধ্যে। এই যে এগুলাই,
ভাই এটা শাড়ি ভাই মার্কেট থেকে কিনতে গেলে কত লাগবে ভাই?
এই যে এগুলাই, এগুলাই ভাই মার্কেট প্রাইস মিনিমাম 1200-1300 টাকা আছে।
জি
এই যে এই টাইপের ফ্লোরাল ডিজাইন গুলাই, গোলাপ ফুলের ডিজাইন গুলাই, এগুলাই ভাই অনেক দামি হয়, ঠিক আছে।
জি
এগুলাই কিন্তু শুধু আমাদের একান্তভাবে আমরা দিচ্ছি মাত্র 200 টাকায়, ঠিক আছে।
200 টাকা করে।
যারা নিবেন তারা কিন্তু সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা এগুলাই দিতে পারবো, নয়তো কিন্তু আমরা এগুলাই দিতে পারবো না। খুবই লিমিটেড প্রোডাক্ট, ঠিক আছে।
জি ভাইয়া,
যারা নিবেন তারাই দিবেন। আচ্ছা, তারপরে আমরা আর একটু লেভেল উপরের দিকে যখন যাব তখন আমি আর একটা ডিজাইন দেখানোর চেষ্টা করি, যেহেতু সামনে পূজা আছে।
মাশা জি জি
হ্যাঁ, আপনার এই যে এটা একটা পূজার ডিজাইন, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির, হ্যাঁ আমরা নিজেরাই ডিজাইন করি।
এটা জি।
এই যে এগুলাই হচ্ছে আপনার পূজার ডিজাইনের। এই যে দেখছেন কি ডিজাইন, এগুলাই ভাই প্রাইস কত দেওয়া যায় কোন, কত দেওয়া যায় একটা জামদানি ডিজাইনের প্রিন্ট করা একটা শাড়ি।
ওরে ভাই কত ভাই? 1000 টাকা?
হ্যাঁ, এই যে দেখছেন শাড়িগুলাই কিন্তু জাস্ট জাকাস, অস্থির।
ওরে ভাই কত 1000 টাকা
হ্যাঁ ভাই, 1000 টাকা দিলে আমার কাস্টমার নিয়ে বেচবো কত, ঠিক আছে।
ভাই?
এরা আমাদের চ্যানেলের জন্য আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়, 350 টাকায়।
350 টাকা। অনায়াসে তাহলে খুচরো 1000 টাকা বিক্রি হয়।
এগুলাই 1000-1200 টাকা অ্যাভেলেবেল সেল হয়। এই যে আপনার এগুলাই আরেকটা কালার দেখাই আপনার, এই যে লাল কালার, পূজার কালার। এই যে এগুলাই সম্পূর্ণ পূজার জন্য আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়।
পূজার কালার এটা
এই যে দেখছেন, এগুলাই যে কোনো পেজের লোকেরা বা দোকানে নিয়ে 500-700 টাকা চোখ বন্ধ করে অ্যাভেলেবেল সেল করতে পারবেন, ঠিক আছে।
350 করে,
এগুলাই কিন্তু যারা বেশি নিবেন শুধু তাদের জন্য এই প্রাইস গুলাই, ঠিক আছে। আর যারা কম নিবেন, খুচরা নিবেন, তাদের জন্য কিন্তু আবার এগুলা একটু বেশি রেট দিতে হইব। তারপরে আরেকটা কিছু আপনার ডিজিটাল প্রিন্টের শাড়িগুলাই দেখেন, এগুলাই হচ্ছে সবচেয়ে আপনার আপডেট মডেল, আপনার চান্দিনী সিল্ক বলে। হ্যাঁ, পূজার জন্য এগুলাই ডিজাইন গুলাই কিন্তু অস্থির ডিজাইন।
মানে পূজার জন্য। ওরে ভাই,
এই যে আমি একটা দেখাই আপনারে,
ভাই এটা কি কি কাপড় ভাই?
এগুলাই হচ্ছে আপনার চান্দিনী সিল্ক নামে পরিচিত, এগুলাই কিন্তু ফেমাস ডিজাইন, ঠিক আছে।
জি ভাইয়া,
এই ডিজাইন গুলাই অন্তত কারো কাছে নাই। হ্যাঁ, এগুলাই সবচেয়ে ইউনিক ইউনিক ডিজাইন।
জি
তারপরে এই যে আপনার এইগুলাই দেখেন, মানে ডিজাইন তো এগুলাই সবার কাছে অ্যাভেলেবেল না।
জি জি।
এই যে দেখাই আপনারে, এগুলাই খুবই খুবই আকর্ষণীয় ডিজাইন, ঠিক আছে।
ওরে ভাই, ভাই তো একবার মানে মনে হয় জীবান্ত পূজা উপলক্ষে।
এগুলাই সম্পূর্ণ হচ্ছে আপনার পূজার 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 কালেকশন। এই যে দেখেন ডিজাইন, এই ডিজাইনটা আরো বেশি সুন্দর।
ভাই এটির রেট গুলো কিরকম দিচ্ছেন ভাই?
রেটগুলো এগুলাই সম্পূর্ণ আমাদের অফার প্রাইস থাকবো।
জি,
যারা নিবেন আমাদের সাথে একটুবার যোগাযোগ করবেন। এগুলোর পারগুলাই দেখছেন, জাস্ট রং দুনু মডেলের।
ওরে ভাই,
এগুলোর মধ্যে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ, অসংখ্য ডিজাইন, আপনারা জাস্ট ছবি দিবেন, ছবি দিলে আমরা শুধু ওই ডিজাইন গুলাই আপনাদেরকে দিব, ঠিক আছে?
জি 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 ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু পূজার উপর কিন্তু ইউজ পরিমাণ কিন্তু ডিজাইন চলে এসেছে।
আমি আরেকটা ডিজাইন দেখাই, অনেক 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 ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে এগুলাই সব হচ্ছে আপনার পূজার মডেল, এভরিথিং সব পূজার মডেল, সব পূজার মডেল, সব পূজার মডেল।
জি ভাইয়া, পূজার মডেল, মাশাআল্লাহ। ভাইয়া এটা কিন্তু প্রাইস গুলো বললেন না ভাইয়া।
এগুলোর প্রাইস গুলাই হচ্ছে আমাদের হোলসেল প্রাইস। যারা অফিসিয়াল ভাবে হোলসেল নিতে চাচ্ছেন শুধু তাদের জন্য রেট গুলাই থাকবো আপনার।
জি
এই যে আরেকটা ফেভারিট ডিজাইন আমার, এই যে দেখেন ডিজাইন, কয়েক হাজারের মধ্যে একটা, দেখছেন ডিজাইন কিন্তু লাজবাব শাড়ি, দেখছেন ডিজাইন,
জি, ওরে ভাই গোলাপের বাগান, ওরে ভাই শাড়িতে যে এত সুন্দর কাজ করে আমি জীবনে কল্পনা করতে পারি ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ঠিক আছে? এগুলাই খুবই কম প্রাইজের মধ্যে থাকবো। হ্যাঁ, যারা নিবেন আমাদের সাথে একটু যোগাযোগ করবেন।
এটা রেটটা বলা যাবে না নাকি?
এটার রেটটা বলা যাইব না,
রেটটা সিগারেট থাকবে
যারা হোলসেল নিবেন শুধু তাদের জন্য। হ্যাঁ, আচ্ছা আরেকটা শাড়ি দেখাই আমরা, পূজার কালেকশন আপনাদের।
তাদের জন্য
এই যে এগুলাই, এই শাড়িগুলাই আপনার বাটিকের মধ্যে ডিজাইন।
এই শাড়িগুলা।
হ্যাঁ, এই যে এই শাড়িগুলাই, হ্যাঁ এই যে দেখছেন, এগুলোর প্রাইস থাকবো আপনার 350 টাকা।
ওরে
এটি কিন্তু সম্পূর্ণ টার্সেল করা থাকবো, সম্পূর্ণ, এগুলাই সম্পূর্ণ পূজার কালেকশন।
ভাই তো সেই কালেকশনটা ভাই,
যারা নিবেন একবার আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিজিট করবেন।
পূজার কালেকশন।
আমাদের আরো অফার আছে, আমাদের সব সময় সাথে থাকবেন, সবচেয়ে কম রেটে পাইবেন, ঠিক আছে? তারপর থ্রি পিস আছে, যারা থ্রি পিস নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। মানে হোলসেল, একবারে অফিসিয়াল ভাবে হোলসেল, যারা নিয়ে বড় বড় পেজে সেল করতে চাচ্ছেন বা কোনো দোকানে সেল করতে চাচ্ছেন, মানে তাদের জন্য আমাদের এই ভিডিওগুলাই।
তা ভাই আপনারা তো সব আসার লোকেশনটি বলে দেবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 1 নম্বর গলির 1 নম্বর দোকান। হ্যাঁ, আর আমাদের ফোন নাম্বার গুলাই দেওয়া আছে নিচে, যারা নিবেন অর্ডার করবেন তারা সাথে সাথে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ভাই সাপ্তাহিক কয়দিন বন্ধ থাকে?
সাপ্তাহিক আমাদের 2 দিন বন্ধ, বুধবার আর শনিবার বন্ধ। হ্যাঁ, ওই 2 দিন আমাদের বন্ধ, আর বাকি দিন খোলা থাকে।
দুদিন বন্ধ থাকে, আর বাকি দিনগুলো খোলা থাকে।
ফোন দিবেন, আমরা রিসিভ করব, ঠিক আছে?
ঠিক আছে ভিউয়ার্স, এখান থেকে রিজনেবল প্রাইসে যারা মাত্র 200 টাকা থেকে শাড়িগুলো নিতে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু ভিডিওটা আজকে শুধু রয়েছে। মিনিমাম 10 পিস মাল কিন্তু অর্ডার করতে হবে। কুর্তার জন্য অবশ্যই কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, শুধুমাত্র পাইকারি। ভিডিওটা আজকের মতন এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।